আমি চলে এসেছি ঠাকুর ঘরে। এখন বাজে সকাল নটা। তো তাড়াতাড়িই চলে এসেছি। আর শীতের সময় তাড়াতাড়ি কি বলবো, সময় তো যেন চলেই যাচ্ছে, কিন্তু কাজ হচ্ছে না। তো সেই রকম অবস্থা, বেলা খুবই ছোট। তো যাই হোক বন্ধুরা, আমি পুজো দিতে চলে এসেছি। আজ বৃহস্পতিবার, তো বেশ দেরি হয় বৃহস্পতিবারের পুজো। তো তোমরা যারা বৃহস্পতিবারে ঘট পেতে পুজো দাও, তোমরা অবশ্যই জানবে কতটা দেরি হয়। যেমনভাবে দিতে হয় ঘট নতুন করে পাততে হয়, তো এক সপ্তাহ এই ঘট থাকবে, আবার পরের বৃহস্পতিবার এই ঘট তুলে পরিষ্কার করে আবার ঘট পাততে হয়। তো বন্ধুরা, তো চলো তাহলে আমি পুজোটা দিয়ে নিই। আর হ্যাঁ বন্ধুরা, সোমু না আমাকে আজকের এই ভিডিওটা করে দিচ্ছে, ও ধরে আছে জানো তো, ভিডিও করছে। তো ওকে যখন বললাম ও আর না করলো না, জানো তো। অন্যান্য সময় অনেক সময় ও পড়াশোনা করে, নয়তো অনেক সময়, এখন তো পরীক্ষা হয়ে গেছে, তো ও এখন ফ্রি আছে, আর একটু তাড়াতাড়িও ঘুম থেকে উঠেছে। যদিও ওর শরীরটা খুব একটা ভালো নেই, গত দুদিন থেকে মানে ঠান্ডা লেগেছে, একদম গরম জামা বা সোয়েটার কিছুই পরছে না। আমরা বললেও শুনছে না, চলে যাচ্ছে, বলছে আমার খুব গরম লাগছে। তো যাই হোক, জোর করাও যাচ্ছে না, ও মানে পরীক্ষা হয়ে গেছে, ওকে আর কে দেখে বলো। এইভাবে ওর ঠান্ডা লেগে গেছে, এখন ও ভুগছে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন শঙ্খ বাজিয়ে ঘন্টা বাজিয়ে প্রণাম করে নেব। পুজো প্রায় শেষের দিকে, তারপরে দশ মিনিট পরে যেমন প্রসাদ তুলি সেইভাবেই আমি প্রসাদটা আবার তুলে নিয়ে যাব। সোমু এখন ঠাকুর ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। তো বন্ধুরা কেমন করে হাঁটছে দেখেছো তো, ওর শরীরটা ভালো নেই না সেই জন্য। আর দেয়ালের অবস্থা দেখো, সোমুর কাজ সব।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমাদেরই মতো। তো বন্ধুরা, আজকে আর এই কথাটা বলতে পারলাম না, কারণ আমার সোমুর শরীরটা খারাপ, খুব ঠান্ডা লেগেছে সোমুর, জানো তো, প্রচণ্ড। আসলে ও একদমই কথা শোনে না, জামা কাপড় মানে এই শীতের ড্রেসপত্র একদমই পরতে চায় না, তো জোর করে জোর করে এই পরানো, জানো তো। কয়েকদিন ধরে এক মানে এত হাওয়া দিচ্ছিল তো, তার মধ্যে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুড়ি ওড়াচ্ছে। তো এবার ছাদে রোদ্দুর, আবার নিচে যখন আসছে সঙ্গে সঙ্গে জলও খাচ্ছে, মানে এই ঠান্ডা গরমে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তো ওষুধ খাচ্ছে, হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছে, ও তো অ্যালোপ্যাথি খুব একটা খেতে পারে না।
তো দেখো কেমন বদমাইশি করছে, জামাটা টেনে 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 কত বড় করে দিয়েছে। এই সব
বুঝলাম।
তো দেখেছো তো কতটা বদমাইশি করছে। তো বন্ধুরা আমি সাড়ে পাঁচটায় আজ আর উঠতে পারিনি, ঠান্ডা বেড়ে গেছে। আজ প্রায় ছটা বাজতে পাঁচ মিনিট বাকি এরকম উঠেছি। আর এখন এক্সারসাইজ সেশনটা না একটু পিছিয়ে দেওয়া হয়েছে, শীত পড়েছে যেহেতু, তো ছটা পনেরো থেকে শুরু হয়ে মানে হচ্ছে এখন থেকে। তো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছিলাম এক্সারসাইজের জন্য। রেডি হয়ে মানে এক্সারসাইজ করে নিয়ে তারপরে কিছুক্ষণ পর তো চাটা খেয়ে স্নান করি। তো প্রতিদিন তো একই রুটিনে আমি চলি না, তো যাই হোক আজ কিন্তু চাটা খেয়ে স্নান করে নিয়ে ঠাকুর ঘরে এসেছি। কারণ দুদিন কয়েকদিন ধরে আমি ঠাকুর ঘরে আসছি না। মা যতদিন ছিল মা দিয়েছে, আর গতকাল সমুর বাপি দিয়েছে। তো আজ ভাবলাম না ঠাকুর ঘরে আমিই যাই বলে আমি তাড়াতাড়ি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। পুজো আমি দিয়ে নিয়েছি আর প্রসাদটা তুলব, তো এই দশ মিনিট পর তুলব। তো তোমাদের সঙ্গে একটু কথা বলে তুলতে যাব। তো চলো বন্ধুরা সারাদিন সঙ্গে থাকো, কি করছি কি না করছি সবটাই দেখতে পাবে। আর এখন না বন্ধুরা ভিডিওগুলো ঠিকঠাক আমি প্রপারলি মানে দিয়ে উঠতে পারছি না, এটা দিচ্ছি ওটা দিচ্ছি, মানে কোনটা কখন দিচ্ছি কোনো ঠিক ঠিকানা নেই আর কি। প্রতিদিনই ভিডিও দিচ্ছি কিন্তু মানে অন্য রকম হয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, চলো এখন একটু বাদে গিয়ে প্রসাদটা তুলে নেব।
এখন আমি চলে এসেছি রান্নাঘরে, টিফিন টিফিন খেয়ে চলে এসেছি। আজ টিফিনে মুড়ি আর আলুর দম খেয়েছি বন্ধুরা, তো সেগুলো তোমাদেরকে আর শেয়ার করা হয়নি। তারপরে রান্নাঘরে রান্না করছি, সেই আমুদি মাছ নিয়ে এসেছিলো, কেটে রেখেছিলাম, তো আজ করব বলেছিলাম, তো করছি। আর কেমনভাবে দাঁড়িয়েছিলাম দেখেছে তো, যখন ভালো লাগে না তখন ওই রডের মধ্যে হাতটা দিয়ে ওইভাবেই দাঁড়িয়ে থাকি। আর এখানেই দেখো একটা পাগলামি আমার ধরা পড়লো। তো আমি না পরে যখন এটা এডিটিং করছিলাম দেখলাম সত্যি আমি কি করছি, এগুলো এগুলো মানে ক্যামেরার সামনেই করেছিলাম। তো সত্যি তোমাদেরও তো একটু শেয়ার করতে হবে যে দেখো মানুষ একা একা যখন থাকে মানে নিজের মনে, তখন কী যে কাণ্ড করে বসে, তখন নিজেরই কোনো হুঁশ জ্ঞান থাকে না। তো বন্ধুরা সত্যি সব মানুষই একটু আধটু পাগল আছে, তাই না? তো আমার তো মনে হয় সবাই কিন্তু এইভাবে কিন্তু নিজে নিজে কথা বলে। তা তোমাদের মধ্যে কারা কারা এইভাবে নিজে নিজে কথা বলো প্লিজ কমেন্ট করে জানাবে। মাছগুলো এখন ভাজা হয়ে গেছে, আমি এগুলো সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি করব। আর করব দুপুরবেলা বড়া।
দু রকম ডাল একসঙ্গে বেটে বড়া করব, বিউলির ডাল আর মুসুর ডাল একসঙ্গে বেটে বড়া করে ফুলকপি দিয়ে ঝোল করব। এটাই আজ দুপুরের মেনু। তো বন্ধুরা, তোমাদেরকে আর শেয়ার করলাম না রান্নাগুলোকে। এখন আমি ঝটফট রান্নাগুলোকে করে নিচ্ছি। আবারও দেখা হবে বিকেলে। তো চলো। তো বন্ধুরা, এখন কিন্তু বেশ রাত হয়ে গেছে, সাতটা বাজতে দশ মিনিট বাকি। শীতের মানে সাতটা বুঝতেই পারছো, বেশ ভালোই রাত। তো আবারও বসে পড়েছি একটা সিনেমা নিয়ে। তো বর্ডার সিনেমা হচ্ছে, সকলে মিলে দেখছি। সমুর বাপি এই সময় না চা করতে গেছে, আর আমি আর সোম দেখছি। আর সোম তো শুয়ে শুয়েই দেখছে, আর আমি কম্বলের নিচে পা দিয়ে দেখছি। তারপর সমুর বাপি একবার করে দেখছে, চা করতে যাচ্ছে, এই রকম করছে। তারপরে সিনেমাটা শেষ হয়নি, আমি রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। পুরো সিনেমা যদি দেখে রান্না করি তাহলে অনেকটাই রাত হয়ে যাবে বন্ধুরা। আমি পোচ করে আলু দিয়ে একটা তরকারি তৈরি করছি। সমুর বায়না ওটা খাবে। আমি ভেবেছিলাম ডাল পোচ করে নেব, তো ও বলল না মা আমি এই খাবো। আর দুপুরে না তরি তরকারি বেশ অনেকগুলোই রয়েছে, তো তরকারিটা করে নিই। বলল যখন ওর মুখে রুচিও নেই তেমন, ও যেটা খেতে চাইছে করে দিচ্ছি। তো আলু টমেটো আর ফ্রিজের মধ্যে না এই বাটনাটা ছিল জানো তো, সেই জন্য দেখো একটু চাকা ধরে আছে। তো যখন তেলের মধ্যে দিলাম তারপর আস্তে আস্তে ওটা ঠিক হয়ে গেল। পোচগুলোকে আমি পাশে এইভাবে আগে ভেজে নিয়েছি। তো দেখো ঝোলটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। খুব সাদামাটাভাবেই করেছি, খুব বেশি মরিচ মশলা দিইনি রাতে জানো তো। আর বন্ধুরা, রাতে যতটা হালকা পাতলা খাওয়া যায় সেটাই ভালো শরীরের জন্য। এখন আমি আমুদি মাছের চচ্চড়ি গরম করে নিচ্ছি। আর বড়ার তরকারিটা অনেকটাই রয়েছে, সেটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছি। বন্ধুরা, ভিডিওটাকে এখানেই শেষ করব। তো আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.